বন্ধুরা অলরেডি দেখতে পাচ্ছ যে এমটি মিউজিকের একটা গাড়ি চলে এসেছে, MT MUSIC, যেটা এখানে বাস ছিল কাছাকাছি, তো সেই গাড়িটা এখন চলে এসেছে এই মুহূর্তে ট্রাক্টর এবারে। তো এখন
ওই তো ওই তো ওই জমিটা যেখানে আমি বলছি দ্বিতীয় পলে উল্টো খাতা লাটাতে না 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 না, দ্বিতীয় পলে উল্টো খাতা লাটাবে, মাল কেটে বাজে খুলে না, এই কম্পিটিশনে এক টাকা চাঁদা পাবে নে।
তো MT MUSIC আরও সেটআপগুলো আসছে, মোটামুটি একটা একটা গাড়ি এসছে। তো এখানে পাশে যেটা ছিল তো সেটা চলে এসেছে এই মুহূর্তে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা যে অলরেডি MT MUSIC নামছে এই মুহূর্তে। শুধুমাত্র কিছু সমস্যার জন্য কিন্তু এখনও পর্যন্ত কোনো সেট আপ রেডি হচ্ছে না। কিছু সমস্যার জন্য বলতে যেটা তোমাদের প্রথম বলেছিলাম যে বসানো নিয়ে কিছু সমস্যা চলছে এই মুহূর্তে, তো সেই কারণে কিন্তু এখনও পর্যন্ত সাজানো হয়নি, রেডি হয়নি। এমএসবি এখনও দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ এখনও এখনও দাঁড়িয়ে আছে। আর মোটামুটি এখন ডিসিশান কিছু হচ্ছে না যে কোথায় বসবে না বসবে, অনেক সমস্যার জন্য থানা পুলিশের ব্যাপার হয়ে গেছে, সেই কারণে কিন্তু কী করবে কোনো কিছু এখন ডিসিশন নিতে পারছে না। যাই হোক বন্ধুরা, তো আর একটা গাড়ি ঢুকুক, তোমাদের দেখানোর চেষ্টা করবো, নয়তো কতটা কী হচ্ছে না হচ্ছে তোমাদের আমি সব কিছু আপডেট দেওয়ার চেষ্টা করবো কতদূর কী হয়।
ইউটিউবার চলে এসছে। হাই দেখ কটা এসছে, একটা বসে আছে এখনো। এই তো উঠে ফেলেছে,
তো বন্ধুরা অলরেডি MT MUSIC এসে পৌঁছে গেছে অবশেষে। তো দেখতে পাচ্ছ MT MUSIC দুখানা গাড়ি অলরেডি চলে এসছে, তোমার দেখানোর চেষ্টা করছি। অনেক অবসানের পর একদম এখানে বক্সের গাড়ির লাইন লাগিয়ে দিয়েছে, পুরো লাইন, শুধু বক্সের লাইন, বক্সের শুধু বক্সের না, শুধু বক্সের গাড়িরও লাইন। তো দেখতে পাচ্ছ একদম এক দুই তিন চার পাঁচ ছ, আর একটা গাড়ি ভিতরে ঢুকে গেছে অলরেডি। হ্যাঁ, আর ছ থেকে সাত পিস গাড়ি এসছে শুধু খালি বক্সের গাড়ি নিয়ে।
আর বন্ধুরা বলে দিই, এই গাড়িটা দেখতে পাচ্ছ, এই গাড়ি দেখতে পাচ্ছ, তো এই গাড়িতে তোমরা বক্স আনতে পারো, ভাড়া করতে পারো। গাড়ি নাম্বার ডব্লিউ বি উনত্রিশ বি সতেরো আশি, এইটা আছে গাড়ি না গাড়ি। তো গাড়ি গাড়ির তো অলরেডি দেখতে পাচ্ছ যে এমটি দুটো গাড়ি ঢুকে গেছে। আর জানি না কখন ফিটিং শুরু হবে, তো আমি অপেক্ষায় আছি, তোমরাও অপেক্ষায় আছো, সবাই অপেক্ষায় আছে কখন ফিটিং শুরু হবে, M T music M S music কখন ফিটিং হবে, কখন কম্পিটিশন হবে জানি না। কিছু কিছু এখনও কোনো সলিউশন বেরোয়নি, হয়তো কলেজ সলিউশন হয়তো কিছুক্ষণের মধ্যে বেরিয়ে যাবে আশা করি, আশা করি আর কিছুক্ষণের মধ্যেই হয়তো সলিউশন বেরিয়ে যাবে। তো ঠিক আছে চলো বন্ধুরা, তো গরমের জন্য ফোনও হ্যাঁ গরম হয়ে যাচ্ছে একদম, আর ফোন ঠিক কাজ করছে না। তো চলো আজকের মতো মোটামুটি এইটুকুই, আজকের মতো নয় মানে এখনকার মতো এইটুকুই। তারপরে একদম যখন ফিটিং শুরু হবে তোমাদেরকে পুরো আপডেট আমি আবার দিব, ঠিক আছে বন্ধুরা, চলো।